আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাচ্চারা, আজকের পর্ব জের জবরের পর্ব শেষ হয়ে গেছে। তাকতি নাম্বার 3 হারাকাত চিহ্ন, অর্থাৎ এর আগের ভিডিওতে জবর পর্যন্ত হয়েছিল, আজকের ভিডিও জের থেকে শুরু। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজাহ জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের জি, র জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, সাদ জের সি, ضاد জের দি, তা জের তি, জা জের জি, আইন জের ই, গাইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের ভি, হা জের হি, হামজাহ জের ই, ইয়া জের ই, ইয়া জের ই। হামজাহ জের ই, বা জের বি, ইবি, লাম জের লি, ইবিলি, র জবর র, দাল জের দি, রদি, ফা জবর ফা, রদিফা, হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা, শিন জবর শা, হা জের হি, শাহি, দাল জবর দা, শাহিদা, বা জবর বা, খ জের খি, বাখি, লাম জবর লা, বাখিলা, সিন জবর সা, খ জের খি, সাখি, র জবর র, সাখি র, র জবর র, হা জের হি, রহি, মিম জবর মা, রহিমা, লাম জবর লা, আইন জের ই, লাই, বা জবর বা, লাইবা, শিন জবর শা, র জের রি, সারি, বা জবর বা, সারিবা, আইন জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা, বা জবর বা, র জের রি, বারি, কফ জবর ক, বারি ক, খ জবর খ, ত জের তি, খতি, ফা জবর ফা, খতিফা, জিম জবর জা, জা জের জি, জাজি, আইন জবর আ, জাজিআ, সিন জবর সা, কফ জের কি, সাকি, মিম জবর মা, সাকিমা, গাইন জবর গ, শিন জের শি, গশি, ইয়া জবর ইয়া, গশি, নুন জবর না, সিন জের সি, নাসি, ইয়া জবর ইয়া, নাসিয়া। এবারে রিডিং এইভাবে পড়বে: ইবিলি, রদিফা, হামিদা, শাহিদা, বাকিলা, সাখির, রহিমা, লাইবা, শারিবা, আমিলা, বারিক, খতিফা, জাজিআ, সাকিমা, গশিয়া, নাসিয়া।